আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, এসএসসি পাশে এয়ারপোর্টে বিমানের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে জয়েন করতে পারবেন তেমনই একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমরা আজকের এই ভিডিওতে একদম ডিটেলস ধারণা দিব। বাংলাদেশের বেসরকারি বিমান সংস্থা ইউএস বাংলা এয়ারলাইন্সে মূলত এয়ারক্রাফট ক্লিনার অর্থাৎ বিমানের পরিচ্ছন্নতা কর্মী হিসাবে ওয়াক ইন ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউ মানে আপনাকে আর আবেদন করে পরীক্ষার জন্য ওয়েট করতে হবে না, আপনি জাস্ট সরাসরি ১১ই অক্টোবর 2025 এই তারিখে সরাসরি উপস্থিত থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারক্রাফট ক্লিনার এই পদের একদম ডিটেলস ধারণা দিব। এয়ারক্রাফট ক্লিনার এই পদের কাজ কী, কত টাকা বেতন এবং কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য এই রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করবেন, A to Z সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে একদম সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বরাবর মতোই মূল ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। মনে রাখবেন, শুধুমাত্র আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত এয়ারপোর্টের যাবতীয় unique job circular, application process এবং পরীক্ষা প্রস্তুতিমূলক সকল তথ্য শেয়ার করা হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ফার্স্টেই আপনাকে জানিয়ে রাখি, ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারক্রাফট ক্লিনার এই পদের ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনাকে মূলত প্রথমত এই ফর্ম থেকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। আপনি যখনই আপনার পার্সোনাল ইনফরমেশন এবং একাডেমিক ইনফরমেশনগুলো সাবমিট করে এই ফর্মটা ফিল আপ করবেন, দেন আপনি কনফার্ম করে ফেললেন যে আপনি ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারক্রাফট ক্লিনার পদের ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে যাচ্ছেন। অর্থাৎ ১১ই অক্টোবর 2025 রোজ শনিবার এই তারিখে আপনি ভাইবা পরীক্ষায় উপস্থিত থাকবেন। তো এখন এখানে একটা জানার বিষয় রয়েছে, সাপোজ আপনি এসএসসি এইচএসসি পাস করেছেন, আপনার একটা চাকরি খুবই দরকার, যার জন্য আপনি এখান থেকে রেজিস্ট্রেশনটা কনফার্ম করেছেন এবং ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করেছেন। দেন যখন আপনাকে এয়ারক্রাফট ক্লিনিং রিলেটেড প্রশ্ন করা হবে বা জানতে চাওয়া হবে যে আপনি ক্লিনিং রিলেটেড কাজের সঙ্গে জড়িত কিনা, তখন আপনি কোনোভাবেই কোনো প্রশ্নের উত্তর দিতে পারবেন না। তো তার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যখন যেই পদে আবেদন করেন না কেন ফার্স্ট অফ অল আপনাকে ওই কাজ সম্পর্কে জানতে হবে। তো এখন এয়ারক্রাফট ক্লিনার এই পদে আবেদনের পূর্বে বা এই পদে রেজিস্ট্রেশনের পূর্বে আপনাকে জানতে হবে এয়ারক্রাফট ক্লিনার এই পদের কাজ কী। তো চলুন আমরা জেনে নিই যে এয়ারক্রাফট ক্লিনার এই পদের কাজ কী। পরবর্তীতে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করব এবং পরবর্তীতে আমরা এখান থেকে দেখব যে এই পদের বেতন কত এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক যে এয়ারক্রাফট ক্লিনার এর কাজ কী। এয়ারক্রাফট ক্লিনার এই পদে মূলত আপনাকে দুই জায়গায় কাজ করতে হবে। প্রথমত হচ্ছে এয়ারক্রাফট কেবিন ক্লিনিং, দ্বিতীয়ত হচ্ছে aircraft exterior cleaning. Aircraft cabin ক্লিনিংয়ে আপনার প্রধান দায়িত্বসমূহ হচ্ছে বিমানের ভিতরের অংশ পরিষ্কার করা, প্রতিটা ফ্লাইটের আগে এবং পরে কেবিন, সিট, জানালা, ফ্লোর ও ওয়াশরুম পরিষ্কার করা, সিট কভার পরিবর্তন, প্রতিটি ফ্লাইটের পর যাত্রীদের ব্যবহৃত সিট কভার, হেডরেস্ট কভার, বালিশের কভার ইত্যাদি পরিবর্তন করা, ওয়েস্ট ম্যানেজমেন্ট, যাত্রীদের ব্যবহৃত ট্রে, কাপ, খাবার বক্স ও অন্যান্য বর্জ্য আবর্জনা অপসারণ করা, ওভারহেড বিন ও লাইট পরিষ্কার করা, কেবিনের উপরের দিকে লকার, লাইটগুলোর ধুলোবালি পরিষ্কার পরিচ্ছন্ন করা, ভ্যাকুয়ামিং, কার্পেট, জানালার ধারে, সিটের নিচে সব জায়গায় ভালোভাবে ভ্যাকুয়াম দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা। স্যানিটাইজেশন, জীবাণুমুক্ত করার জন্য প্রয়োজনীয় ডিসইনফেকশন স্প্রে ব্যবহার করা। ভাইরাস বা ব্যাকটেরিয়া প্রতিরোধে বিমানের ভিতরের বিভিন্ন জায়গায় ডিসইনফেকশন স্প্রে করা। টয়লেট পরিষ্কার করা, বিমানের ভিতরে টয়লেট সম্পূর্ণভাবে জীবাণুমুক্ত ও পরিষ্কার করা। বিমানে যাত্রীর কোনো জিনিস পড়ে থাকলে সরাসরি লস্ট অ্যান্ড ফাউন্ডে রিপোর্ট করা। দ্রুত ও নিখুঁতভাবে পরিষ্কার করে অল্প সময়ের মধ্যে পুরো বিমানে মানসম্মত পরিষ্কার বজায় রাখা। এই হচ্ছে এয়ারক্রাফট ক্যাবিন ক্লিনিং এর মূল কাজ। এয়ারক্রাফট ক্লিনিংয়ের আরেকটা দায়িত্ব হচ্ছে এয়ারক্রাফট এক্সটেরিয়র ক্লিনিং, যেখানে আপনার মূল কাজ হবে এয়ারক্রাফটের বাইরের অংশ পরিষ্কার করা, যেমন উইং, নোজ, ল্যান্ডিং গিয়ার সব কিছু পানি ও ক্লিনিং কেমিক্যাল দিয়ে পরিষ্কার করা, মরিচা ও দাগ চেক করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাইরের অংশে কোথাও তেল, ময়লা বা মরিচা জমে থাকলে তাৎক্ষণিক তা পরিষ্কার করা। বিশেষ অংশের ক্লিনিং, যেমন ইঞ্জিন অংশ, ফুয়েল ক্যাপ বা দরজা, এগুলো আলাদাভাবে সতর্কতার সাথে পরিষ্কার করা। এই হচ্ছে এয়ারক্রাফট এক্সটেরিয়র ক্লিনিং এর মূল কাজ। আশা করব এয়ারক্রাফট ক্লিনিং এর কাজ সম্পর্কে আপনাদেরকে একদম বিস্তারিত ধারণা দিতে পেরেছি। তো এখন যদি আপনার মনে হয় যে এই কাজগুলো আপনি করতে পারবেন বা পূর্বে থেকে আপনার ক্লিনিং রিলেটেড কাজে এক্সপিরিয়েন্স রয়েছে, দেন তাহলে আপনি এয়ারক্রাফট ক্লিনার এই পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউয়ের রেজিস্ট্রেশন করবেন। 8 অক্টোবর রাত 12টার পূর্বে আপনাকে আপনার রেজিস্ট্রেশনটি কনফার্ম করতে হবে যদি আপনি ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারক্রাফট ক্লিনার এই পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করতে চান। আর এখানে কিন্তু অ্যাড্রেসটা দেওয়া আছে যে স্থানে আপনাদের ভাইভা পরীক্ষা নেওয়া হবে। দেখতেই পাচ্ছেন বাড়ি 1, রোড 1, সেক্টর 1, উত্তরা, ঢাকা। এখানে গুগল ম্যাপের লিঙ্ক দেওয়া আছে। আপনি যদি আপনার স্মার্টফোন থেকে এই লিঙ্কে ক্লিক করেন তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই গুগল ম্যাপের লিঙ্ক অনুসরণ করে আপনি কিন্তু পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে পারবেন। তো কাজের দায়িত্ব নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি। এখন জানতে হবে প্রয়োজনীয় যোগ্যতা সমূহ। এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনার কী কী যোগ্যতার প্রয়োজন পড়বে দেখতেই পাচ্ছেন সর্বনিম্ন এসএসসি বা সমমান, অর্থাৎ আপনি যদি এসএসসি বা সমমান কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু আপনি সরাসরি ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। আর সাইডে কিন্তু বলে দেওয়া হয়েছে স্নাতক বা ডিগ্রি শিক্ষার্থী বা উত্তীর্ণ প্রার্থীদের নিরুৎসাহিত করা হলো, অর্থাৎ আপনি যদি স্নাতক বা ডিগ্রি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আপনাকে এই ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য নিরুৎসাহিত করা হয়েছে। আর এখানে কিন্তু বয়সের রিকোয়ারমেন্টস দেওয়া হচ্ছে 18 থেকে 30, আপনার বয়স অবশ্যই 18 থেকে 30 মাঝামাঝি থাকতে হবে। আর আপনার যে শারীরিক উচ্চতার প্রয়োজন পড়বে তা হচ্ছে 5 ফিট 5, অর্থাৎ 108 সেন্টিমিটার, এটা হচ্ছে ন্যূনতম, এর উপরে হলে কোনো সমস্যা নেই। আর অবশ্যই চোখের দৃষ্টি 6/6 হতে হবে, অদম্যপায়ী হতে হবে, জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, only male allowed to apply. এখানে কিন্তু কোনো প্রকার ফিমেল অর্থাৎ নারী প্রার্থী আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন, অর্থাৎ ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, তাও আবার বাংলাদেশের সকল জেলা থেকে। এই এয়ারক্রাফট ক্লিনার পদে যদি আপনার চাকরিটা কনফার্ম হয় দেন তাহলে আপনি এখান থেকে যে সকল সুযোগ সুবিধাগুলো পাবেন তা হচ্ছে আপনার মাসিক বেতন 16,000 টাকা, এবং এর সাথে চিকিৎসা বিমা রয়েছে। সাপ্তাহিক 2 দিন ছুটি রয়েছে। সরকারি চাকরির মতো সাপ্তাহিক 2 দিন ছুটি পাবেন। উৎসব ভাতা ও অন্যান্য সকল সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে এবং আপনার ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার যে কোনো একবেলা খাবার প্রদান করা হবে। তো এখন আমরা রেজিস্ট্রেশন প্রসেস দেখব যে কীভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই এই এয়ারক্রাফট ক্লিনার এই পদের জন্য ওয়াক ইন ইন্টারভিউয়ের রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করে সাবমিট করবেন। তো চলে আসছি ফোন স্ক্রিনে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সিভি। ফার্স্ট অফ অল আমরা আমাদের এই সিভিটাকে ডাউনলোড করে নেব। আপনার কাছে এই মুহূর্তে যদি এরকম টাইপ সিভি না থেকে থাকে তাহলে আপনি জাস্ট আমাদের এই ভিডিওটি দেখে আমাদের এই সিভি ফরম্যাট থেকে একটি প্রফেশনাল সিভি তৈরি করে নিতে পারবেন মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই। তো যাই হোক, আমাদের সিভিটাকে আমরা ডাউনলোড করে নিচ্ছি ড্রাইভ থেকে। আপনারাও আপনাদের মতো করে একটা সিভি মেক করে নেবেন। দেন সিভি সবারই আছে। সিভি থাকার পর আপনাকে যে কাজটি করতে হবে, আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে এই রেজিস্ট্রেশন লিঙ্কটা কপি করে নেবেন অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের ইউএসবিএ কেরিয়ার পেজ থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কটা কপি করে নেবেন। দেন আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে এসে জাস্ট আপনার কপিকৃত লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন লিঙ্কটা পেস্ট করে দেওয়ার সঙ্গে সঙ্গে এয়ারক্রাফট ক্লিনার এর জন্য যে আবেদন ফর্ম অর্থাৎ রেজিস্ট্রেশন ফর্ম রয়েছে সেটা কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এখন আমাদেরকে জাস্ট এই ফর্মটা ফিল আপ করে সাবমিট করতে হবে। আর এখানে একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনার জিমেইল আইডিটা ঠিক আছে কিনা সেটা অবশ্যই এখান থেকে দেখে নেবেন। তো এখন ফার্স্ট অফ অল এখান থেকে আপনাকে আবারও আপনার ইমেলটা দিয়ে দিতে হবে। আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। জিমেলটা দেওয়ার পর এখান থেকে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নামটি বসিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন নেম অ্যাজ পার এনআইডি, পরবর্তীতে ডেট অফ বার্থ, পরবর্তীতে আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। অবশ্যই ভ্যালিড ফোন নাম্বার দেবেন, যে ফোন নাম্বারটি বর্তমানে আপনার ফোনে ইনস্টল করা আছে, অর্থাৎ যে ফোনে SMS বা কল করলে আপনাকে পাওয়া যাবে, আপনি মূলত এখান থেকে আপনার সেই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমি ফোন নাম্বারটি হাইড রাখলাম। পরবর্তীতে একটি বিকল্প ফোন নাম্বার দিয়ে দেবেন। এখান থেকে আপনি আপনার আরেকটা ফোন নাম্বার দিয়ে দিবেন যেটা অল্টারনেটিভ ফোন নাম্বার। পরবর্তীতে এনআইডি নাম্বার অর্থাৎ আপনার জাতীয় পরিচয়পত্রের যে নাম্বারটি রয়েছে সেটা এখান থেকে দিয়ে দিতে হবে। দেন আমার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দেওয়া শেষ। এখন এখান থেকে বর্তমান ঠিকানাটা বসিয়ে দিতে হবে। আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। প্রেজেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে পার্মানেন্ট অ্যাড্রেস, পরবর্তীতে আপনি আপনার স্থায়ী ঠিকানাটা এখান থেকে বসিয়ে দিবেন। তো কীভাবে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস লিখতে হবে এটা কিন্তু এখানে স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে, আপনারা জাস্ট এই অনুযায়ী লিখবেন। আর আপনি চাইলে কিন্তু এই সম্পূর্ণ ফর্মটি বাংলাতেও ফিল আপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাংলা ইংরাজি যে কোনোভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করলেই হবে। আমি আমার পার্মানেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। তো পার্মানেন্ট অ্যাড্রেসটি বসিয়ে দেওয়া হয়ে গেলে পরবর্তীতে এখান থেকে আপনার হাইট কত সেটা উল্লেখ করতে হবে। পরবর্তীতে আপনার ওজন কত সেটাও এখান থেকে উল্লেখ করবেন। দেন এখান থেকে আপনার ফাদার্স নেমটি বসিয়ে দিবেন। পরবর্তীতে আপনার মাদার্স নেমটি বসিয়ে দিবেন। পরবর্তীতে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন এখান থেকে প্রথমেই এসএসসি সিলেক্ট করবেন।
পরবর্তীতে আপনি যদি ডিগ্রি বা অনার্সে অধ্যয়নরত থেকে থাকেন তাহলে এখান থেকে ইয়েস ক্লিক করবেন, অন্যথায় নোতে ক্লিক করবেন। মনে রাখবেন সার্কুলার কিন্তু স্পষ্টভাবে উল্লেখিত রয়েছে ডিগ্রি শিক্ষার্থীদের আবেদনে নিরুৎসাহিত করা হয়েছে। সো এখান থেকে অবশ্যই আপনারা নোতে টিকমার্কটি উঠিয়ে এখান থেকে অ্যাড ফাইলে ক্লিক করে আপনার সিভিটি আপলোড করবেন। আমি অ্যাড ফাইলে ক্লিক করে দিচ্ছি, ব্রাউজে ক্লিক করবেন, ফাইলে ক্লিক করবেন, আপনার ডাউনলোডকৃত সিভিটি এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন। দেখতে পাচ্ছেন সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমি যদি সাবমিট এই বাটনে ট্যাপ করি তাহলে কিন্তু আমার এই রেজিস্ট্রেশন ফর্মটি সাবমিট সাকসেসফুলি হয়ে যাবে। তো শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমার এই রেজিস্ট্রেশন ফর্মটি ফিল আপ করা, আমি এখানে কোনো প্রকার রেজিস্ট্রেশন করবো না, শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা মেক করা। তো আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর শুধুমাত্র আমাদের এই চ্যানেলে এয়ারপোর্টের যাবতীয় ইউনিক জবের আপডেট তথ্য পাবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই সার্কুলারের যে কোনো তথ্য জানতে আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন।